নমস্কার, আজকে আমরা আলোচনা করব ফোবিয়া নিয়ে। ফোবিয়া একটা কমন অসুখ, সবসময় যে সেটা মানসিক অসুখের আকার নেয় তা নয়, কিন্তু বহু মানুষের মধ্যে দেখবেন আছে ফোবিয়া বা অস্বাভাবিক ভীতি। হুম যেটা ডেফিনিশনে বলা হয় সেটা হচ্ছে ফোবিয়া হচ্ছে অতিরিক্ত এবং অযৌক্তিক ভয় কোনো বিষয় নিয়ে। আমরা সবাই জানি ভয় আমাদের সবার লাগে, এবং ভয় একটা আবেগ যেটা খুব ছোটবেলা থেকে আমাদের মনের মধ্যে ডেভেলপ করতে থাকে, আমাদের মানসিক গঠনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। ভয় মনের মধ্যে আসে, আস্তে আস্তে চলেও যায়। যে ভয়গুলো বেশ অনেক দিন ধরে রয়ে গেল এবং যে ভীতি বা যে ফোবিয়া যেটার কথা বলছিলাম, যে ভয়গুলো স্বাভাবিক জীবনযাপনে একটা ডিস্টারবেন্স তৈরি করছে অথবা সেই মানুষটিকে নানাভাবে কষ্ট দিচ্ছে, সেগুলোই মেডিকেল অ্যাটেনশন বা ডাক্তারবাবুদের বা প্রফেশনালদের হেল্প নেওয়ার প্রসঙ্গে চলে আসে। তো আমরা সেই ফোবিয়া নিয়ে একটু আলোচনা করব। ফোবিয়া বা ভীতি, একটু আগে বলছিলাম যে অতিরিক্ত এবং অযৌক্তিক ভীতি। কীরকম ফোবিয়া হয়? কখনো অ্যানিমাল ফোবিয়া, মানে পশু পাখি, ধরুন কুকুর বা সাপ, এগুলো নিয়ে ভয়। একটা কুকুর কামড়ে জলাতঙ্ক হতে পারে, কুকুরের ভয়ে, কুকুরের ভয়টা নিশ্চয়ই অস্বাভাবিক নয়, কিন্তু যার ফোবিয়া এই অসুখটা আছে তার ক্ষেত্রে ব্যাপারটা এতটাই অস্বাভাবিক যে সেই কুকুর অনেক, মানে পাঁচশো মিটার দূরে কুকুর দেখেও সে ভয় পেয়ে বাড়িতে দরজা বন্ধ করে দেবে, অথবা একটা রাস্তায় একদিন কুকুর দেখেছিল বলে সেই রাস্তা অ্যাভয়েড করে ঘুর পথে সে তার গন্তব্যে পৌঁছবে। এই এতটা অ্যাভয়েডেন্স বা এড়িয়ে চলা, এতটা ভয়, তখন সেটা অসুস্থতার আকার নিয়েছে বলে আমরা মনে করি। হুম তো অ্যানিমাল ফোবিয়া একটা হতে পারে, ন্যাচারাল ক্যালামিটিস, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ভূমিকম্প, এগুলো সবই প্রত্যেকটা মানুষই ভয় পাওয়ার মতোই ঘটনা এগুলো। কিন্তু যারা এই ফোবিক ডিসঅর্ডার বা অসুস্থতার মধ্যে পড়েছেন তাদের ভয়টা অতিরিক্ত। আমি বলছিলাম একটু আগে যে অযৌক্তিক এবং মাত্রাতিরিক্ত, এটা কিন্তু ডাক্তারবাবু বা তার পাশের বাড়ির লোক বা তার প্রতিবেশী বলে দেবে না, যার হয়েছে সে নিজেই স্বীকার করবে হ্যাঁ এটা অযৌক্তিক এবং অতিরিক্ত, কিন্তু তিনি পেরে উঠছেন না জিনিসটা সামলাতে, এই পরিস্থিতি তৈরি হয়। ন্যাচারাল ক্যালামিটিস হলো একটা। এরপর বিভিন্ন পরিস্থিতি বা সিচুয়েশনে ভয়, বদ্ধ জায়গাতে ভয়, তাকে টেকনিক্যালি বলে ক্লস্ট্রোফোবিয়া, অচেনা জায়গা, বড় জায়গাতে ভয়, অ্যাগোরাফোবিয়া বলে। এরকম আরও অনেক ফোবিয়া আছে। ইন্টারনেটে যদি দেখেন দেখবেন আরও অনেক মজার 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 কথা ফোবিয়ার নামে লেখা, কিন্তু সেগুলো সব সায়েন্টিফিক্যালি প্রুভেন বা বৈজ্ঞানিক ভিত্তি সবকটার আছে এমন না। অলমোস্ট প্রত্যেকটা জিনিস নিয়েই বোধহয় একটা করে ফোবিয়া টার্মিনোলজি তৈরি হয়ে গেছে। বই পড়তে ভয়, অফিসের বসকে ভয়, এরকম নানা রকম আছে। সবটাই যে বিজ্ঞানের এতে আওতায় আসে তা নয়। আমরা মূল বিষয়গুলো একটু আলোচনা করি। ন্যাচারাল ফোবিয়া মানে ন্যাচারাল ক্যালামিটিস, এগুলোর ফোবিয়া ছাড়া, সিচুয়েশনাল ফোবিয়া, এটা ছাড়া রয়েছে ব্লাড ইনজেকশন ইনজুরি। কারোর রক্তক্ষয় হলো, রক্তপাত হলো, কাউকে ইনজেকশন দেওয়া হচ্ছে, কেউ চোট লেগেছে, কষ্ট পাচ্ছে, সেই দেখে ভয় পায়। অনেকে এই জন্য ভয়ে হাসপাতাল মুখও হতে পারেন না, যতই অসুস্থতা হোক না কেন। এরকম কিছু রোগী এই কোভিড পিরিয়ডে কিন্তু অনেক ভুগেছেন, কেননা যখন তার যাওয়ার কথা হাসপাতাল, তখন হয়তো সে গিয়ে উঠতে পারেনি। এরকম অনেক ঘটনা আমরা দেখেছি, আগেও হতো, কিন্তু এই মহামারীর সময় ব্যাপারটা অনেক সামনে চলে এসেছিল। এছাড়া আরও নানা রকমের ফোবিয়া হয়। তো ওই ফোবিয়াগুলো থেকে কী করে আমরা নিষ্কৃতি পেতে পারি এ নিয়ে যদি আলোচনা করতে হয়, প্রথম জিনিসটা হচ্ছে, শুনলে একটু হয়তো অবাক লাগবে, এক্সপোজার। যে জিনিসে ভয় সেই জিনিসেরই আরও মুখোমুখি হওয়া। এটা শুনলে যে কারোরই মনে হবে যে এটা তো অবাস্তব, কী করে হতে পারে? একটা মানুষের ভয় লাগে সাপে, সে কি সাপের ঘরে গিয়ে থাকবে নাকি, বা বাড়িতে সাপ পুষবে নাকি? তা নয়। প্রথমেই যদি আমি সাপের কাছে তাকে নিয়ে চলে যাই তাহলে তো হবে না। সেটার একটা নিয়ম আছে, যেটা মনোবিদরা এটা নিয়ে আরও ভালোভাবে এই এগুলো প্র্যাকটিক্যালি ডেমনস্ট্রেট করতে পারে বা রোগীকে সারানোর পথে দেখাতে পারে। কিভাবে করা যেতে পারে, আমরা বলি গ্রেডেড এক্সপোজার। হয়তো সাপে ভয় লাগে, সে প্রথমে সাপের ছবি দেখলো, তারপর সাপের ভিডিও দেখলো, দূর থেকে সাপ দেখলো, এরমভাবে একটু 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 করে। একটা জিনিস জানবেন, এই যে এক্সপোজার, এটা কিন্তু আমাদের অজান্তেই হতে থাকে। অনেক এরকম ভয়, একটু আগে বলছিলাম, ভয় জিনিসটা আমাদের মানসিক গঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিছু কিছু ভয় আমাদের ছোটোবেলায় মনের মধ্যে গেঁথে যায় আমাদের অজান্তে। তার একটা কমন এক্সাম্পল হলো অন্ধকারে ভয়। আমরা সবাই ছোটোবেলায় অন্ধকারে ভয় পেতাম, মনে করে দেখলে দেখবেন অনেকেই পেতাম। আস্তে আস্তে চলে গেল কি করে? এটা তো সম্ভব না আমাদের বাবা মার পক্ষে যে সারাক্ষণ আমাকে আলোর মধ্যে রাখা। অন্ধকারে একটু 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 এক্সপোজার হতে হতে, একটু একটু করে অন্ধকার অন্ধকারের মুখোমুখি হতে হতে আমাদের মনের অগোচরেই একটা সিগন্যাল চলে যায় যে অন্ধকারে ভয়ের কিছু নেই, বিপদের কিছু নেই। এইভাবে আস্তে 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 জিনিসটা কেটে যায়। আসলে ফোবিয়া কি বলুন তো? ফোবিয়া হচ্ছে আমাদের একটা ওয়ার্নিং সাইন। মানুষ যখন জঙ্গলে বাস করত, ওই ওই হঠাৎ করে একটা শুকনো পাতার মধ্যে কোনো পশুর হেঁটে যাওয়ার আওয়াজ বা এইসব শুনে এই ভয় এবং এই এই সিমটমগুলো ডেভেলপ করতো। হঠাৎ করে হার্টবিট বেড়ে গেল, হঠাৎ করে মাংসপেশিগুলো শক্ত হয়ে গেল, হুম ঘাম দিতে শুরু করলো। এই যে জিনিসটা না, মানুষকে প্রস্তুত করা হয় ফর ফাইট মানে লড়াই করা, অথবা ফ্লাইট মানে পালিয়ে যাওয়া, তার জন্য।
শরীর সেইভাবে প্রস্তুত হতে থাকে। কিন্তু যখন বিপদ নেই তখন যদি ভুল করে অ্যালার্মটা ট্রিগার্ড হয়ে যায় শরীরে এবং তখন যদি এই সিমটমগুলো হয়, সেটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। প্যালপিটেশন হচ্ছে, ঘাম হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। যে মানুষটার প্রয়োজন নেই শরীরের সেই চেঞ্জগুলো, তার যদি সেই জিনিসটা হয় তখন সেটা কষ্টকর। এই জিনিসটাই ফোবিয়াতে হয়। ফোবিয়াতে যে ভয়টা লাগে, ভয়টা বাড়তে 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 একটা সময় ওই অত্যধিক অ্যাংজাইটির পর্যায়ে চলে যায়, অত্যধিক দুশ্চিন্তার পর্যায়ে চলে যায়, যখন শরীরের মধ্যে এই চেঞ্জগুলো হয়, যেগুলোকে আমরা কথ্য ভাষায় প্যানিক অ্যাট্যাক বলে থাকি। তো এই ফোবিয়া নানা রকমের হয়, নানা পরিস্থিতিতে হয়, নানা বিষয়বস্তু থেকে হতে পারে। ফোবিয়ার একটা নিষ্কৃতির উপায় হচ্ছে একটু একটু করে গা সওয়ানো। সহজ ভাষায় বলতে গেলে গা সইয়ে নেওয়া একটু একটু করে, যেটাকে টেকনিক্যাল পরিভাষায় গ্রেডেড এক্সপোজার বলে। এছাড়াও অবশ্যই ওষুধের মাধ্যমে চিকিৎসা করা যায়। তবে এটা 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 আমাদের মনে রাখা ভালো যে ওষুধটাই কিন্তু শেষ কথা নয়। ওষুধ কয়েকদিন দেওয়া হয় এবং আস্তে আস্তে সাইকোলজিস্টরা বা মনোবিদরা এই গ্রেডেড এক্সপোজার এবং নানা রকম পদ্ধতি আছে আরও, সেগুলো প্রয়োগ করতে থাকেন। তারপর আমরা চেষ্টা করি আস্তে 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 ওষুধ কমিয়ে বন্ধ করে আনা। তো এই ফোবিয়ার কোনো শেষ নেই এবং কোন মানুষের কিসে ফোবিয়া হবে তারও কোনো সীমা নেই। কিন্তু একটা নিয়ম সবার জন্য প্রযোজ্য, যেটা আমি বলছিলাম যে যে ফোবিয়াই মানুষের থাকুক, তিনি যদি সেটার নিরাময়ের কথা ভাবেন, নিরাময়ের কিন্তু অনেক উপায় আছে। কমন ফোবিয়ার মধ্যে এই ক্লস্ট্রোফোবিয়া বা বদ্ধ জায়গায় ভয় লাগা, ভিড় ট্রেনে ভিড় বাসে চড়তে ভয় লাগা, কুকুর দেখলে ভয় লাগা, অন্ধকার দেখলে ভয় লাগা, উঁচু বিল্ডিংয়ে উঠলে ভয় লাগা, যেটা আজকের দিনে বছর কুড়ি তিরিশ আগে এটা বড় সমস্যা ছিল না, কেন উঁচু বিল্ডিং তত ছিল না। আজকের দিনে এটা একটা প্র্যাকটিক্যাল প্রবলেম, উঁচু জায়গায় উঠে কারোর ভয় লাগছে, লিফটে চড়তে পারছে না, নানাভাবে সেই ফোবিয়া এমন জায়গায় দাঁড়ায় যে পরীক্ষার সময় ভয় লাগছে যে আমাকে বোধহয় পরীক্ষাটা ভালো হবে না, লোকে আমাকে খারাপ চোখে দেখবে। সোশ্যাল ফোবিয়া বলে একটা জিনিস আছে, এ নিয়ে আমি আগেও আলোচনা করেছি। সোশ্যাল ফোবিয়া মানে হচ্ছে একটা সামাজিক পরিস্থিতিতে কাউকে তাকে স্টেজে কিছু বলতে বলা হলো, তখন সে এই এই ফোবিয়ার জন্য তার মনের শরীরের মধ্যে এইসব কষ্টগুলো শুরু হলো। কোথাও একটা ইন্টারভিউ আছে, সেই সময় তার হলো। তো এরকম সোশ্যাল সিচুয়েশনে ফোবিয়া, সেটাকে সোশ্যাল ফোবিয়া বলে। এরকম নানা রকম ফোবিয়া আছে, আর সেগুলো নিয়ে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করলাম এবং এটাই বোঝানোর চেষ্টা করলাম যে এটা থেকে নিরাময় সম্ভব শুধু নয়, সেটা বেশ সহজও। আবার আসবো পরে অন্য কোনো সমস্যা নিয়ে আলোচনায়। নমস্কার।